হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। অ্যান্ড আজকে আমরা আবারও Strom Coin গেমটা খেলবো। বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন এক লক্ষ এক হাজার টাকার মতো। তো ভিডিওটা অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Strom Coin দেখি আজকে কি করে। Strom Coin কিন্তু আমরা এর আগে একটা ওকে কত আসছে নয় হাজার। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমরা একটা ভালো পরিমাণ লস করছিলাম এই গেমটা খেলে। ওকে, আজকে মেবি লাকটা ভালো, শুরু থেকেই প্রফিট দিচ্ছে এবং বোনাস রাউন্ড পেয়ে গেছি মাত্র এক মিনিটের মধ্যে। আর এই গেমটা বোনাস রাউন্ড পেলে গেম খেলার মজাটা অন্য লেভেলে চলে আসে। আর বোনাস রাউন্ড না পেলে এই গেম থেকে ওইভাবে প্রফিট করাও সম্ভব না। ওকে, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, গেম সংক্রান্ত সকল প্রকার তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন করে অ্যাকাউন্ট করতে চান, স্ক্রিনে দেয়া official code B N H two hundred, এই কোড দিয়ে একটি নতুন করে অ্যাকাউন্ট করে নেবেন। এই কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন ওয়ান এক্স বেট, Melbet এবং Magapari, এবং ষোলো হাজার আটশো টাকা প্রফিট। যাই হোক, আমরা এই গেমটাতে ঢোকার পরপরই কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট পেয়ে গেছি। প্রথমে নয় হাজার এবং পরবর্তীতে ষোলো হাজার আটশো, মাত্র তিনশো টাকা থেকে ষোলো হাজার আটশো, যেটা মোটেও খারাপ না। কিন্তু খুব দ্রুত যদি আমরা আবার একটা বোনাস রাউন্ড পেয়ে যাই তাহলে কিন্তু ওকে চার হাজার আটশো আবারও মোটামুটি কিন্তু আমরা বিশ হাজার প্লাস প্রফিটে। আরেকটু ট্রাই করবো, আরেকটু প্রফিট করা যায় কিনা। বারোশো এবং আবারও বারোশো।
এই গেমটা ভাই একটা অন্য লেভেলের গেম। তবে এই গেমটা সম্পর্কে পুরোপুরি ধারণা নিয়ে গেমটা খেলার চেষ্টা করবেন। না বুঝে কোনো কিছু করা উচিত নয়। এজন্য আপনি কি করছেন সেটা সম্পর্কে আপনার অবগত থাকা অবশ্যই জরুরি। কি রে ভাই, আর কি বোনাস রাউন্ড পাবো না? চার হাজার আটশো। আমি আবারও বলছি, আপনারা যারা নতুন করে অ্যাকাউন্ট করতে চান অথবা পুরনো অ্যাকাউন্ট নিয়ে অনেক বেশি লসে আছেন, তারা স্ক্রিনে দেওয়া official promo code B N H two hundred, এই প্রোমো কোড দিয়ে নতুন করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন ওয়ান এক্স বেট, Melbet এবং Megapari-তে। ওকে, আমার বোনাস রাউন্ড পাইছি। এই দিয়ে মেবি সেকেন্ড বার বোনাস রাউন্ড আসলো। এই গেমের মজাই কিন্তু ভাই বোনাস রাউন্ড। আচ্ছা, আপনারা এই গেম থেকে কখনো গ্র্যান্ড উইনিং পাইছেন কিনা আমার একটু কমেন্ট করে জানায়েন তো। আমার অনেক ইচ্ছা এই গেমটার গ্র্যান্ড উইনিংটা দেখার। আমি অবশ্য মিনি, মেজর, মিনর এই তিনটাই পাইছি, কিন্তু গ্র্যান্ডটা এখনো পাই নাই। ওকে, বাইশ হাজার দুইশো। আমাদের কিন্তু গেম প্লেটা কন্টিনিউ করার উচিত না, কারণ মোটামুটি তিরিশ হাজার প্রফিটে আছি আমরা। এখন যদি একটু লোভ করে গেমটা প্লে করি তাহলে কিন্তু লসের দিকে যাব মেবি।
এই যে সেটাই হচ্ছে, কিন্তু অতিরিক্ত লোভ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই নিজের মাইন্ডকে কন্ট্রোল রেখে গেম প্লে করবেন এবং একটা ভালো পরিমাণ প্রফিট হয়ে গেলে ওই দিন গেম প্লেটা অফ করবেন। আর এই যে আমি কিন্তু এখন লোভ করতে গিয়ে মনে হয় আবার যেটা লাভ করছিলাম ওইটা হারাই ফেলবো, এবং সেটাই ঘটছে আমার সাথে। আর এখন যদি লস করি তাহলে কিন্তু মাথাটা গরম হয়ে আসবে আর উল্টাপাল্টা স্টেক করে একটা লস করার সম্ভাবনা থাকবে। ছয় হাজার আসছে, একুশশো। আচ্ছা, অ্যামাউন্টটা একটু বাড়াই খেলা যাক, পাঁচশো টাকা করে খেলি। আপনারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দশ হাজার। আচ্ছা, আমি এবার প্রমিস করছি ব্যালেন্স এক লক্ষ তিরিশ হাজারের ওকে বোনাস রাউন্ডটা খেলে আর খেলবো না। তিরিশ হাজারের উপরে যাক আর তিরিশ হাজারের নিচেই যাক, এই বোনাস রাউন্ডটা আমাদের শেষ খেলা। তো যারা নতুন করে অ্যাকাউন্ট করতে চান আর এরকম বোনাস রাউন্ড পেতে চান, তারা স্ক্রিনে দেয়া official code B N H two hundred account করার সময় এই কোডটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। আর আপনারা এই কোড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন ওয়ান এক্স বেট, Melbet এবং Magapari-তে। সম্ভবত একটা ভালো পরিমাণ প্রফিট দেখতে পাবো আমরা। ওরে ভাই, মেগা উইনিং আসছে, পঞ্চাশ হাজারের উপরে প্রফিট উইনিং আসবে। এই যে একান্ন হাজার।
এক লক্ষ ছিয়াত্তর হাজার। তো মোটামুটি একটা হিউজ পরিমাণ লাভ করে ফেলছি আমরা আজকে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।